প্রশ্ন করেছেন অনেকে দেখা যায় বিবাহের আগে হারাম সম্পর্ক ও জেনা করে কিন্তু তারা আবার সালাতও পড়ে সেই সালাত আল্লাহর দরবারে কবুল হবে কি না ভাই তো আপনি যে প্রশ্ন করেছেন এর চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রাসঙ্গিক যে বিবাহের আগে যে প্রেমের সম্পর্ক তথা কথিত প্রেমের সম্পর্ক একজন ছেলে এবং একজন মেয়ের সাথে থাকে এই সম্পর্কটি যদি শারীরিক সরাসরি জেনা পর্যন্ত নাও যায় তথাপি এটি এক ধরনের জেনা এবং এই হারাম সম্পর্ক অবৈধ সম্পর্ক যদি কারোর মধ্যে থাকে একটা শাস্তি তার দুনিয়াটি নিশ্চিত তাহলে তার দাম্পত্য জীবনে আল্লাহমতাল্লাহ তাকে শান্তি এবং সুখ দান করবেন না আর সেই সাথে এই জেনার যে অপরাধ জেনার যে দায় এর জন্য জাহান নামের আজাব তার জন্য অপেক্ষা করবে এটা বড় ধরনের একটি গুণা এবং কবিরা কবিরা গুণা এবং বড় ধরনের অপরাধ সেই সাথে যদি তিনি জেনা করছেন অবৈধ সম্পর্ক রাখছেন কোনো মেয়ের সাথে বিবাহ বৈভূত। একই সঙ্গে তিনি সালাত আদায় করছেন এরকম যদি হয় আমরা আপনার প্রশ্নের উত্তরে বলবো তার সালাত কবুল হবে না সেটা বলা যাবে না বরং সালাত একটি স্বতন্ত্র ইবাদত বরং এ অবস্থায় তার আরও ভালোভাবে সালাত আদায় করা উচিত কারণ সালাত সালাদাতান হায়ন ফাশে আলমনকার সালাত মানুষকে অশ্লীল এবং অন্যায় কাছ থেকে বিরত রাখে ফেরত রাখে বাঁচিয়ে রাখে যার কারণে সালাতের ব্যাপারে তিনি আরও বেশি মনোযোগী হওয়া দরকার তার সালাত কবুল হবে না এভাবে আমরা বলবো না তবে হ্যাঁ যে সালাত তাকে গুনা থেকে বাঁচাচ্ছে না সেই সালাদ খুব বেশি মানসম্মত নয় এটা অনুমান করা যায় কিন্তু সকাল কবুল হবে না বা আল্লাহ স্মাতালার কাছে এটা গ্রহণযোগ্য হবে না এরকম কোনো কথা বলার কোনো সুযোগ নেই আপাত দৃষ্টিতে